খিচুড়ি বানানোর জন্য আমি এখানে সব সবজি কেটে নিয়েছি, আর হচ্ছে গিয়ে ফুলকপি, মটরশুঁটি এগুলোও কেটে নিয়েছি আমি। তো সবজির মধ্যে আমি মূলো, আলু, গাজর, মটরশুঁটি আর হচ্ছে ফুলকপি দিয়েছি। আর এখানে তিন রকমের ডাল মিশিয়ে আজকে খিচুড়িটা রান্না হবে, মটরের ডাল, মুগের ডাল আর মুসুরির ডাল। আর এখানে যে চাল নিয়ে নিয়েছি, তো এখানে আমি খিচুড়িটা রান্না করব, চলো দেখতে থাকো। আর আমি এখানে আমার জলখাবার খেয়ে নিচ্ছি। এখানে আমাকে পিসি ডাল পুরি এনে দিয়েছিলো, তো এখানে চারটে ডাল পুরি ঘুগনি খেয়ে নিচ্ছি আর আমি রান্নায় লেগে পড়েছি। এরপর দেখো কড়াইয়ে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চাল ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে প্রথমে আমি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিব, কিন্তু তার আগে ফুলকপিটা একটু ভেজে নেব। তো ফুলকপি ভাজা হয়ে গেলে আমি একটু কড়াইয়ে ওই যে সরষা তেল, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিব। ফোড়নে দেওয়া হয়ে গেলে আমি দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একে একে সবজি দিয়ে মশলা দিয়ে আমি এটা কষতে থাকবো। কষে আমি খিচুড়িটা দিয়ে দেবো, মানে মশলাটা আর কি খিচুড়ির মধ্যে, ভাতের মধ্যে দিয়ে দেবো। তো এইভাবেই যা আর কি রান্নাটা করবো। তো তারপর আমি কটা ছোটো ছোটো গোল গোল করে আলু ভেজে নিয়েছি, সরি বেগুন ভেজে নিয়েছি আর পাঁপড় ভেজে নিয়েছি। তো এখানে দেখো পাঁপড়গুলো কেমন মানে এক একটা গোল আর এক একটা কেমন হয়ে গেছে। তো যাই হোক, আমি এগুলোই ভেজে নেবো। আর এত ঠান্ডা পড়েছে, পাঁপড়গুলো ভেজে যে আমি হাতে করে তুলে নিচ্ছি, আমার একটুও ঠান্ডা লাগছে না, এই সরি গরম লাগছে না, আমি হাতে করেই তুলে নিচ্ছি। তো দেখতে থাকো। আর সবাই কেমন আছো? আমি অনেকদিন পর ইউটিউবে ভিডিও ছাড়ছি, আমার ভিডিও বানানো হয় না। তো এবার থেকে চেষ্টা করবো ভিডিও বানানো, রিলস ভিডিও, ব্লগ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমরা আমার সবাই পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো এইভাবে দেখো আমি পাঁপড়গুলোকে সব ভেজে নিলাম। তো পাঁপড়গুলো ভাজতে ভাজতে আমি তোমাদের বলে দিই, আমি এখন আসি হচ্ছে বাবার বাড়িতে। পৌষ মাস চলছে, পৌষ মাসের জন্য আমি বাবার বাড়ি এসেছি। পৌষ মাস শেষ হয়ে আমি শ্বশুর বাড়ি যাব। তো সেখানে আমি কী করছি সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি সেগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর আমার পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পরে আমি স্নান করে নিয়েছিলাম। তো স্নান টান করে আমি খেতে বসে পড়েছি। এখানে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ডাল সেদ্ধ আর খিচুড়ি নিয়ে বসে পড়েছি আমি। তো এখানে খিচুড়ি খাচ্ছি, খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। তো এখানে খিচুড়ি খাচ্ছি আর আমি ডোরেমন দেখছি। আমার ডোরেমন দেখতে খুব ভালো লাগে। তোমরা এখনও কে কে ডোরেমন দেখো? তো আমার মতো কে কে ডোরেমন দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো আমার বিড়াল বাইরে চলে গেল, কারণ ও খিচুড়ি খেতে পছন্দ করে না। এবার বিকেলে একটু ছাদে বসেছিলাম, তো ছাদে ওখানেও চলে এসেছে। আর ছাদে আমি কিছু ফল নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য, খাওয়া হয়ে গেছে। আর সন্ধ্যেবেলায় আর কি দুটো বিস্কুট আর গরম গরম চা নিয়ে বসে পড়েছি। তো এখানে আমি ভিডিওটা স্টপ করলাম। রাধে রাধে, সবাই ভালো থাকবেন, টাটা।